ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আগামী 7 জন্মে আমি আপনার প্রেমে নতুন করে পড়তে পারি।
সোহিনীদি, অনির্বাণদার প্রথম পরিচালনায় তোমাকেও দেখা গেছে এবং অর্ণদার প্রথম পরিচালনায় তোমাকে দেখা যাচ্ছে। তো এই যে দুই বন্ধু, দুই পরিচালক, এই জায়গাটা তুমি ডিফারেন্সিয়েট কিছু বুঝতে পারো দুজনের মধ্যে?
দুজনের পরিচালনার ক্ষেত্রে দুজনেই যেহেতু থিয়েটার ব্যাকগ্রাউন্ড, দুজনেই রবীন্দ্রভারতী ব্যাকগ্রাউন্ড, দুজনেরই পড়াশোনাটা অনেকটা, তো সেক্ষেত্রে আমার দুজনকেই খুব ডিসিপ্লিন মনে হয়। এটা আমি মিলের জায়গা থেকে আমি বলছি, দুজনকেই খুব ডিসিপ্লিন মনে হয়, দুজনেই জানেন তাকে কি করতে হবে, কোনটা পছন্দ কোনটা অপছন্দ, মাথাটা খুব পরিষ্কার, এটা দুজনের ক্ষেত্রেই খুব ভীষণভাবে প্রযোজ্য। আর আলাদা করে মানুষ হিসেবে দুজনে আলাদা। অনির্বাণ যেমন যখন কাজটা করে একেবারেই কাজের প্রতি ফোকাস, তখন আর অন্য কোনো কিছুতেই সে জানে না। আর অর্ণর যেরকম কাজের সাথে সাথে প্যারালালি মাথার মধ্যে একটু ক্রিকেটও চলে, যে ক্রিকেটে কি হচ্ছে একটু স্কোরটা দেখে নি, এটা ওর মধ্যে ওই ছেলে মানুষটাও আবার রয়েছে আর কি।
দুজনেই কি ভীষণ গম্ভীর?
গম্ভীর দুজনেই কাজের ক্ষেত্রে যখন কাজ করে, যখন তুই একটা মন দিয়ে কাজ করছিস তখন তো গম্ভীর তো মানুষ থাকবে, কিন্তু দুজনেই যথেষ্ট ইকুয়ালি আড্ডাবাজ।
মঞ্চে Othoi এত সাফল্য পেয়েছে, বড় পর্দার দর্শকদের কাছে কতটা অ্যাকসেপ্টেন্স থাকবে, মানে তুমি কতটা আশাবাদী?
আশাবাদী আমরা একটা যত্ন করে কাজ করেছি, আমি তো চাইবই যে ভালো হোক, কিন্তু আমি বললে পরেই তো হবে না, দর্শক না দেখা অবধি না। 14 তারিখ যখন প্রথম শোটা হবে তখন যে দর্শকের রিয়াকশনটা সেটা না, মানে সেটা ভগবানও বোধহয় জানেন না।
অর্ণদা এবং অনির্বাণদা অনেকগুলো শো করেছে, তুমি বলছিলে তুমি বেশ কিছুটা শো পরের দিকে ছিলে,
হ্যাঁ, 48টা শো হয়েছে, আমি 6টা শো করেছি লাস্ট।
6টা শোয়ে ডেসডিমোনাকে যেভাবে তুমি মঞ্চে দেখেছো, সেই ডেসডিমোনা যখন বড় পর্দায়, তুমি কিছু পার্থক্য খুঁজতে পারো তোমার অভিনয় বা পরিচালনার ক্ষেত্রে যে ডেসডিমোনাকে কিভাবে পরিচালনা করো?
না, আলাদা কিছুই নেই, কারণ মানুষগুলোর একই, যাদের সাথে কাজ করছি মনটা একই। আলাদা করে আমাদের যখন হয় ডিরেক্টরের অনেক ইনপুটস থাকে, আমাদের আলাদা করে কোনো অ্যাক্টারকেই ইনপুটস সেভাবে দিতে হয়নি, কারণ আমাদের সবারই সেটা টেকনিক্যাল কিছু ইনপুটস তো থাকেই, যে এটা ওটা আলাদা করে, বা এই জায়গাটা একটু ছোট করা হলো, বা এই জায়গাটা একটু বাদিকে ঘোর, এই জিনিসগুলো তো টেকনিক্যাল কাজ। কিন্তু যে সোলটা, যে আত্মাটা নিয়ে মানুষ অভিনয় করতে এসেছে, তার সবটা নিয়ে, তার শরীর, মন, তার চুল, পায়ের নখ, তার কান, হাত, পা, সবটা নিয়ে যে আমি যে শরীরটা নিয়ে এসেছি, সেখানে আলাদা করে খুব একটা বেশি কিছু কারোর ক্ষেত্রেই সেটা হয়নি। তার কারণ হচ্ছে যেহেতু সবার এতদিন ধরে রিহার্সাল, সবার এতদিন ধরে প্র্যাকটিস একটা এত বছরের, সেটা বোধহয় কাজে দিয়েছে। সেটা সেই মনটাকে নিয়ে কোনো মানে অনির্বাণ বা অন্য কেউই সেটা নিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করেনি।
নাটকে একটা ঈর্ষার জায়গা রয়েছে, অনেকটা জুড়ে সম্পর্ক ঈর্ষা রয়েছে। আমি যদি সোহিনীদিকে জিজ্ঞেস করি, সম্পর্ক বা কাজের ক্ষেত্রে তুমি ঈর্ষণীয়?
অনেক ক্ষেত্রেই হ্যাঁ, মানে আমার ঈর্ষা হয়েছে, মানে ঈর্ষার জন্য যে আমি খুব বড় স্টেপ নিয়ে ফেলেছি বা তাকে গিয়ে চারটে বাজে কথা বলে ফেলেছি, এমন নয়। মানে আমি তো একজন অভিনেতা, আমি যখন দেখেছি যে আরেকজন অভিনেতা দারুণ কাজ করছে, তখন আমার সে কি করে কাজটা করলো, সে কি করে সিনটা করলো, সেটা নিয়ে আমার ঈর্ষা হয়েছে যে আমি পারলাম না করতে, আমি পারিনি করতে।
এটা কৌতূহলের,
ওটা কৌতূহল, ঠিক কৌতূহল বলবো না ওটা, মানে আমি জানি না, হয়তো অনেকে ওটাকে অন্য কোনো ভাষায় বলতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে যে আমার ঈর্ষাই হলো। কিন্তু আমার কোনোদিন কোনো কারো জামা কাপড় গয়না দেখে কারোর কোনোদিন আমার ঈর্ষা হয়নি। আমার মনে হয়েছে বা সুন্দর তো, খুব সুন্দর লাগছে। আমি হয়তো চেষ্টা করেছি যে এরকম, আমি যখন কোনোদিন সেজেছি তখন হয়তো সেটাকে কপি করার একটা চেষ্টা করেছি যে এরকম বেশ এরকম সুন্দর করে তো চুলটা বেঁধেছে, কিন্তু সেটা নিয়ে আমার কোনো ঈর্ষা হয়নি। কিন্তু আমার কোনোদিন কাজ দেখে আমার মনে হয়েছে এটা একটা মানুষ প্র্যাকটিস করে, আমার বয়সী একজন কেউ, ধরে নাও যে আমার বয়সী একজন কেউ, সে ওটাকে প্র্যাকটিস করে কাজটা করতে পারলো আর আমি ওটা করতে পারিনি, তার মানে আমাকে আরো অনেক বেশি খাটতে হবে। ওই ঈর্ষা থেকে আমার কাছে ঈর্ষাটা পজিটিভ জিনিস, আমার কাছে ঈর্ষা নেগেটিভ জিনিস নয়। নেগেটিভ জিনিস নিয়ে কোথাও সে পৌঁছতে পারে না, যদি পৌঁছতে হয় তাহলে সেটাকে তোমাকে ভালোর দিকেই কনভার্ট করতে হবে।
মানে ভালোর দিকে ঈর্ষা।
হ্যাঁ, মানে আমার ভালোর দিকেই, মানে আমাকে তো নিজেকে, আমার তো নিজের ভালোটা তো আমি নিজে চাই, আমি তো নিজের খারাপ চাই না। সুতরাং আমি যদি ঈর্ষা করে মানে কি বলবো কুটকাচালি করি, তাতে আমারই খারাপ হবে। তো সেটা আমি ছোট বয়স থেকেই বুঝে গেছি আর কি, সেই বোধটা, সেই শিক্ষাটা আমার আছে। ফলে কাউকে দেখে আমার কোনো কিছু যদি মনে হয়, আমি সেটা ভালোর দিকেই কাজ করার মানে চেষ্টা করেছি। মানে আমি যখন প্রথম অনির্বাণ অর্ণকে থিয়েটারে দেখেছিলাম মঞ্চে, আমার মনে হয়েছিল এটা কারা, এটা কি দারুণ ভালো অভিনয় করে, সেখান থেকে আমার থিয়েটার করতে আসা। আমি তার আগে থিয়েটার করতাম কিন্তু অত সিরিয়াসলি করতাম না, কিন্তু আমি অভিনয় করতে এসেছি, আমি নাটক করব, আমি পড়াশোনা করব, আমাকে দেখতে হবে প্রত্যেকদিন কোনো কাজ, আমার কোনো কাজ না থাকলে আমি বাড়িতে বসে কিছু করবো না। আমি প্রত্যেকদিন আনন্দবাজার খুলে, আমি মানে খবরের কাগজ খুলে আমি চলে যেতাম যে কোথায় কোন নাটক হচ্ছে দেখার জন্য। তো আমাকে ওরা ইন্সপায়ার করেছে, আমি ওদেরকে দেখে ঈর্ষান্বিত হয়েছি, আমি ইন্সপায়ার্ড হয়েছি, আমি দেখতে গেছি।
সম্পর্কের ক্ষেত্রেও কি সোহিনীদি একই রকম ভাবে ঈর্ষা?
সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই, যদি আমার সম্পর্কের ক্ষেত্রে কি হয় যে আমি আমার মন মতো কিছু হলো না, সবাই তো চায় আমার মন মতো কিছু যদি হয় তাহলে ভালো, আবার মন মতো যখন হয় তখন বলে ও না ভীষণ একরকম, ও তো আমার সবকিছুই করে দেয়। মানুষ যে কি চায় সারা জীবন সম্পর্কে মানুষ চেস করে যাবে, এটাই মানুষ চায়। মন মতো হলেও খারাপ, মন মতো না হলেও খারাপ, সবেতেই খারাপ, এরকম একটা ব্যাপারে আমরা এসে দাঁড়িয়েছি, কোনটা যে চাই নিজেই আদতে বুঝি না আমরা। তো সেখানে ঈর্ষা তো এটা একটা পার্ট অফ মানে লাইফ আর কি, যে এরকম হবে আমাদের মনটা নষ্ট হবে। আসলে আমরা নিজেদেরকে দুঃখ দিতেই ভালোবাসি, এটাই হলো আমাদের আসল, যে কোনোভাবে আমরা দুঃখ পাবো, সে যেভাবেই হোক, কোনো কিছুই আমাদের ভালো স্মুথলি চলছে এমন কোনো জিনিস আমাদের ভালো লাগে না।
মানুষ মাত্রই তো দুঃখ হয়, সুখ দুঃখ সবটাই থাকে। আমি যদি বলি, তুমি যেটা বললে যে দুঃখ পাবো, মানে সোহিনীদি এরকম ক্ষেত্রে দুঃখ পায় বা ঈর্ষার জায়গা থেকে বা কাছের মানুষের কিছু হলে?
আমি কি মানুষের বাইরে নাকি ভগবান নাকি? মানুষের যা যা হয় আমারও তাই তাই হয়, শুধু কেউ একটু দেরিতে শেখে, কেউ তাড়াতাড়ি শেখে, এটাই হলো ব্যাপার। এবার তুমি কোন দলে পড়বে তুমি ডিসাইড করো। 14 তারিখ আসছে, প্লিজ হলে এসে ছবিটা দেখুন, ঈর্ষা, ক্ষোভ, ভিতরের আবেগ সবটা বেরিয়ে আসবে।
এবার ওর ভেতরের পশুটা বেরোবে, যাকে কেউ দেখেনি।